আমি যে ভিডিও ফুটেজটা দেখাইছি এটা গত 2 দিন আগে ঘটে যাওয়া ঘটনা। এটা প্রত্যেক আদম সন্তান দুনিয়াতে জন্ম আসে ইসলামী ফিতরতের উপর, আল্লাহ পাকের একত্ববাদের স্বীকৃতি দিয়ে দুনিয়াতে আসে জান্নাত থেকে। এবং প্রত্যেক আদম সন্তান বালেগ হওয়ার পূর্বে যদি সে দুনিয়া থেকে বিদায় হয়, সে ইসলামী ফিতরতের উপর মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়েছে, এটাই সহি হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এটাই বোঝা যায়। তো আমি যে ওদিকে কথা গেলাম না, যে ভিডিও ফুটেজটা দেখাচ্ছি এটা গত 2 দিন আগে ঘটে যাওয়া ঘটনা। তো আমার প্রশ্ন হলো, বাংলাদেশের সকল আবেগী জনগণের কাছে আমার প্রশ্ন হলো, এই হত্যাকাণ্ডের জন্য কে দায়ী? এই হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের অপদার্থ সরকারে দায়ী। বাংলাদেশে যত হত্যাকাণ্ড গঠিত হয়, যত ধর্ষণ গঠিত হয়, যত চুরি ডাকাতি গঠিত হয়, এটার অর্ধেক ভাগ সরকারের, এটার অর্ধেক দায়ভার সরকারকে নিতে হবে কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই বিন্দুমাত্র। কেন সরকারকে নিতে হবে? এইসব হত্যাকাণ্ডে যারা জড়িত, এই যে শিশু বাচ্চাটাকে সে তার তো কোনো ফাঁপে নাই, তাকে কেন হত্যা করা হয়েছে? হয়তো তার পরিবারের সাথে কারোর সাথে কোনো শত্রুতামি ছিল, এই জন্য তাকে মেরে হত্যা করা হয়েছে। হাত পা বেঁধে, মুখে প্লাস্টিক বেঁধে, অক্সিজেন শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলা হয়েছে। এই হত্যার 100 মিনিমাম অর্ধেক বার সরকারকে নিতেই হবে, দুনিয়াতেও নিতে হবে, আখিরাতে নিতে হবে, কসম আল্লাহ। কেন নিতে হবে অপদার্থ সরকারকে? কারণ যে সকল জানোয়ার, মানুষরূপী জানোয়ার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা জানে যে বাংলাদেশে যত অপকর্ম করুক না কেন তার বিচার হবে না, তার শাস্তি হবে না, এটা তারা জানে। তারা জানে যে যদি 100টা মার্ডারও করা হয় তার শাস্তি মৃত্যুদণ্ড হবে না, তাকে ফাঁসি দেওয়া হবে না, এটা তারা জানে। তাকে শুধু যদি জনগণ তাকে আটক করে, তাকে পুলিশি হেফাজতে নিয়ে গিয়ে জামাই আদর করবে, শুধু জেলে নিয়ে গিয়ে তাকে গরম রডও ঢুকাবে না, গরম ডিমও দিবে না, কিছুই করবে না। এটা জানে, এসব জানোয়ারগুলো এরা এটা জানে। এটার জন্য কে দায়ী? সরকার দায়ী। বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে অতীতে, গত 3 দশক ধরে হয়েছে, বর্তমানে হয়েছে, এটার জন্য বাংলাদেশের অপদার্থ সরকারে দায়ী, মুনাফিক নাস্তিক মার্কা সরকারে দায়ী। কারণ পৃথিবীতে আদম সন্তান দ্বারা গঠিত যত পাপ আছে, যত অপকর্ম আছে, কোন পাপের কি শাস্তি, এটা অ্যানাউন্স আমার আল্লাহ 1500 বছর আগে করে দিয়ে রেখেছেন।
অর্থাৎ কোরআন মাজিদে এবং সহিহ হাদিসে আল্লাহ পাক 1500 বছর আগে ডিক্লারেশন দিয়ে দিয়েছেন, অ্যানাউন্স করে দিয়েছেন কোন অপরাধের শাস্তি হবে, জেনার শাস্তি কী হবে, ঘুষের শাস্তি কী হবে, সিন্ডিকেটের শাস্তি কী হবে, দুর্নীতির শাস্তি কী হবে, সুদের শাস্তি কী হবে, হত্যার শাস্তি কী হবে, ধর্ষণের শাস্তি কী হবে, ইভটিজিংয়ের শাস্তি কী হবে, নেশার শাস্তি কী হবে। এটা ডিক্লারেশন, এটার অ্যানাউন্স আমার আল্লাহ পাক 1500 বছর আগে তো দিয়ে দিয়েছেন। এখন তো, এখন বাংলাদেশ, কিন্তু পৃথিবীর যে অপদার্থ সরকার, হুকুমতের কাজটা কি? অর্থাৎ যেহেতু বাঙালি, বাংলাদেশের অপদার্থ যত সরকার আছে, কোনো সরকারের কাজ কি? বর্তমানে যে অপদার্থ সরকার ক্ষমতা আছে, অস্থায়ী সরকার, উপদেষ্টা ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আসিফ মাহতাব, আকম খালেদ, সবগুলো অপদার্থ, মুনাফিকের দল সবগুলাই। ওরে আলেম বললে তো ভুল হবে এরা। আকম খালেদ, সে কিসের আলেম রে? আলেম বলতে কি বোঝায় এটাই তো বাংলাদেশের মানুষ জানে না। আলেম বলতে যে কালাম আল্লাহ, আল্লাহর কথা জানে এবং মানে। আলেম বলতে যে আল্লাহর কথা বুঝে এবং মানে, তাকে বলা হয় আলেম। আকম খালেদ, ও যে মুনাফিক আমি তো প্রমাণ করে দিয়েছি, বুঝে দিতেছি। ওর ইমান কতটুকু আছে, ইমান আছে কিন্তু ও মুনাফিক। ওই নিজে ও ধর্মদ্রোহী। আমরা আওয়ামী লীগকে ধর্মদ্রোহী, শেখ হাসিনাকে ধর্ম, আকম খালেদও ধর্মদ্রোহী, বর্তমানে যত উপদেষ্টা সবাই ধর্মদ্রোহী। ধর্মদ্রোহী কাকে বলা হয়? যে আল্লাহর জমিনে, যে আল্লাহর দ্বীনকে, আল্লাহর আদেশ নিষেধকে অস্বীকার করে, যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুম কায়েম করতে অস্বীকার করে, সেই ধর্মদ্রোহী। তো যখনই যে সরকার আসুক না কেন, যে কোনো অপরাধের শাস্তি কায়েম করার জন্য তাদের হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে রাখেন। তো যারা এই ক্ষমতা ব্যবহার করবে না, অপরাধ করতে সুযোগ করে দিবে, তারাই ধর্মদ্রোহী। শুধু ইসলাম বিরোধী কথা বললে তারা ধর্মদ্রোহী না, মানুষের একটা ভুল ধারণা। শুধু ওয়াজ মাহফিল বা বাধা দিলে সে মুনাফিক নাস্তিক না, সে ধর্মদ্রোহী না। যাদের হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও যারা ক্ষমতার সহি প্রয়োগ করবে না, সঠিক প্রয়োগ করবে না, অর্থাৎ দ্বীন কায়েমের জন্য আল্লাহর বিধান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কার্যকর করবে না, তারাই ধর্মদ্রোহী। আসল ধর্মদ্রোহী হচ্ছে তারাই।